ছোট ইউটিউবারদের কপাল খুলেছে। হ্যাঁ, তোমরা অবশ্যই থাম্বনেলে যা দেখে এই ভিডিওটিতে প্রবেশ করেছো তা সম্পূর্ণ সত্য। আজকে আমি তোমাদেরকে সেই টাকাগুলো কীরকম তোমার পকেটে আনতে হয় তা আমি এই ভিডিওটিতে সম্পূর্ণ দেখাবো। যদি তুমি আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখো তাহলে সেই টাকাগুলো তোমার পকেটে আনতে পারবে, তা না হলে আনতে পারবে না। এটি আমি চ্যালেঞ্জ করে বলছি। তোমরা আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখো, তোমরা স্কিপ না করে সেই ভিডিওটি সম্পূর্ণ দেখো, তাহলে তোমরা এই টাকাগুলো পকেটে আনতে পারবে। তোমার চ্যানেলে যদি 4-5টি ভিউ আসে অথবা 50টি, 100টি, 200টি ভিউ আসে, তাহলে তোমার চ্যানেলে ইউটিউব টাকা দিচ্ছে, অনেক দিন ধরে টাকা দিয়ে আসে, কিন্তু তুমি সেই টাকাগুলো কীরকম পাবে, কীরকম কি না, তুমি সেই টাকাগুলো দেখতে পাচ্ছ না। তো আজকে আমি তোমাদেরকে সেই টাকাগুলো দেখাবো।
ভিডিওটিতে যাওয়ার পূর্বে আমি তোমাদের কাছে ছোট একটি রিকোয়েস্ট করব, যদি তোমরা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবে, প্লিজ একটি লাইক করবে, কারণ লাইক করলে আমি মোটিভেট হই পরবর্তী ভালো ভালো ভিডিও আপলোড করার জন্য। তো অবশ্যই লাইক করবে এবং চ্যানেলটি যদি পারো তাহলে শেয়ার করে দিবে। Let's go.
তোমার চ্যানেলের ইনকাম দেখার জন্য সর্বপ্রথম তোমাদের একটি অ্যাপসের প্রয়োজন হবে। সেই অ্যাপসটি তোমরা কোথায় পাবে? এই অ্যাপসটি হলো ওয়াই টুল। তো ওয়াই টুল অ্যাপসটি তোমরা তোমাদের মোবাইলে থাকা প্লে স্টোরে গিয়ে তোমরা ওয়াই টুল সেই অ্যাপসটি তোমরা সার্চ করে সেটি ডাউনলোড করে নিও। এই ওয়াই টুলে তোমরা এখানে কি করবে, সেই ওয়াই টুলে এখানে দেখতে পাচ্ছ তোমার চ্যানেলের লিঙ্কটি যখন এই ওয়াই টুলে এনে কপি পেস্ট করে দিবে, তখন তোমার চ্যানেলের ইনকাম এখানে শো করবে। তো আমি দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে একটি চ্যানেলের ইনকাম। তো ছোটো একটি চ্যানেলের ইনকাম কীরকম তোমরা দেখতে পারবে, আমি দেখিয়ে দিচ্ছি। আমি সর্বপ্রথম চলে এলাম ইউটিউবে। এখানে এসে আমি সেই চ্যানেলটি, তো এখানে এসে আমি সেই চ্যানেলটি আমি সার্চ করলাম। সো আমি একটি চ্যানেল এখানে সার্চ করে আমি এই চ্যানেলটির কপি লিঙ্ক করব। আমি শেয়ারে গিয়ে কপি লিঙ্কে ক্লিক করে সেটি লিঙ্ক কপি করে নিলাম। সেই লিঙ্কটি কপি করে এই ওয়াই টুলে এসে এখানে এটি তোমরা এটি এখানে এসে পেস্ট করে দিও। পেস্ট করে দেওয়ার পর তোমরা গোতে ক্লিক করবে। লিঙ্কটি কপি করে তোমরা এখানে এসে যখনই তোমরা পেস্ট করে দেবে তখন তোমাদের চ্যানেলের সম্পূর্ণ ডেটা চলে আসবে। তোমরা কত টাকা ইনকাম করছো, তোমরা কত টাকা ইনকাম করে নিয়েছো, তোমার চ্যানেলের সাবস্ক্রাইব কত, তুমি কটি ভিডিও দিয়েছো। এখানে দেখতে পাচ্ছ 16টি ভিডিও, এখানে সাবস্ক্রাইবের সংখ্যা দেখাচ্ছে। তো এই চ্যানেলে সম্পূর্ণ ইনকাম হয়েছে কত, তো $25। $25 সমান সমান তোমার দেশের টাকায় কনভার্ট করে নিও। কনভার্ট করে তুমি দেখতে পারবে তোমার চ্যানেলে কত টাকা বর্তমানে ইনকাম হয়ে গিয়েছে অলরেডি। সো ব্যাপারটি হলো তোমরা এই টাকাটি কীরকম তোমরা তোমাদের পকেটে আনতে পারবে, সেজন্য আমি বলছি যে তোমরা প্রতিনিয়ত ইউটিউবে কাজ করো। তোমরা তোমার চ্যানেল যখনই মনিটাইজেশন পাবে তখনই ইউটিউব সেই টাকাগুলো তোমাকে অলরেডি দিয়ে দেবে। তো যার জন্য তোমাকে মনোযোগ দিয়ে ইউটিউবে কাজ করতে হবে, প্রতিনিয়ত কাজ করতে হবে। যদি তুমি গ্যাপ দিয়ে ভিডিও আপলোড করো তাহলে তুমি কোনো দিনই ইউটিউবার হতে পারবে না এবং তোমার ভিডিওতে ভিউ আসবে না, সাবস্ক্রাইব বাড়বে না, অনেক সমস্যা, প্রবলেম সমস্যা হবে। যার জন্য তুমি প্রতিনিয়ত ভিডিও আপলোড করো, ভালো ভালো কন্টেন্ট নিয়ে কাজ করো।
যখনই তুমি মনিটাইজেশন পেয়ে যাবে তখনই এই টাকাগুলো তোমাকে দিয়ে দেবে। Thank you, দেখা হচ্ছে নেক্সট একটি ভিডিওতে। ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলবে না।